খলিল সাইফুল্লাহ, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, ফজরের আজান হয়ে গেছে, আর ঘুমিও না, নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি ওঠো দাদু ভাই।
I একটু ঘুমাই।
খলিল সাইফুল্লাহ, এটা ফজরের নামাজ, তোমাকে তো আমি আগেও বলেছি ফজরের নামাজের সময় খুব কম, তাড়াতাড়ি উঠে পড়ো, অলসতা করো না, না হলে কিন্তু আম্মুকে ডাক দিব।
একটু উঠে গেছি ছয় পুরো কুশ।
ওহো,
কেন আবার কি হলো?
তুমি তো ঘুম থেকে ওঠার দোয়াও পাঠ করনি।
ছয়।
না, বলো আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে, কিন্তু আমি তো দা দা বয়ে গেছি।
আমার সাথে পড়ো, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা
I হাম দু ইয়ে ইয়ে জি আ ইয়ে না
বা'দামা আমাতানা
বা দা মা আমা তানা
ওয়া ইলাইহিন নুশুর।
I হিন আয়া বেশ।